যেই মায়ের বুকের মধ্যে কত লাথি মারছি, মাদ্রাসায় 7 বছর বয়সে ভর্তি হয়েছি, 12 বছর বয়সে ভর্তি হয়েছি, 8 বছর বয়সে ভর্তি হয়েছি। মা স্কুলের ব্যাগটা ঘাড়ে লইয়া শীতের মধ্যে আমার এক হাত দিয়ে কোলে নিছে আর এক হাত দিয়ে ব্যাগটা হাতে নিছে। আহারে জনম দুঃখিনী মা, কাজের বুয়ার ডিউটি পালন করলাম মা, আমার রাস্তায় উঠে দিয়ে তুমি কবরে চলে গেল মা। আল্লাহ, আমার মতো যাদের মা নাই, আমার ভাইরে যখন মা মা কয়ে কাঁদবে, তুমি আমার ভাইদের মাকে মাফ করে দিও। এই পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই ভাই। এই যে আমার কলেজের বন্ধুরা আজকে আইছে, ওয়াজ শুনতে যায় দেখো আর মা একজনও ঘুমায় নাই। কোন সময় আমার আনোয়ার বাসায় আসবে, কোন সময় আমার আব্দুল্লাহ বাসায় আসবে, কোন সময় আমার হৃদয় বাসায় আসবে, কোন সময় আমার শামসুর রহমান বাসায় আসবে। সবাই ঘুমাইলো, বাসার একজন কাজের বুয়া চাইয়া থাকে, সেটা হলো জনম দুঃখিনী মা। ওই দুঃখিনীরে কষ্ট দিস না ভাই, তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যায়, জীবনের বিনিময় হলো মায়ের কষ্ট দিস না। আমার বুকটা ফাইরা দেখ, আমি 12 বছর বয়সে মা হারাইছি, মা কি জিনিস আমি জানি, আমি জানি। শুধু মায়ের জন্য চোখের পানি ফেলায় কাঁদবা। ইনশা ইনশা। নবীর জন্য যদি জীবন দিতে হয় রাজি আছো না? রাজি আছো কলিজার ভাই আমার? আহারে আহারে, আমার নবী জীবনে ওহুদের মাঠ থেকে আসার পরে জীবনে গোস্তের হাড্ডি চাবাই খাইতে পারে নাই। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি দেখবো আশেক রাসূল কয়জন আছে, নবীর কথা শুনে যাদের চোখ দিয়ে অঝরে পানি পড়বে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। যার চোখ দিয়ে নবীর প্রেমে আগুনে কলিজা আগুন জ্বালায় চোখ দিয়ে বাইর করে দিবে, মৃত্যুর আগে হলো একবার নবীকে বালিশের পাশে দেখতে পাবে। যুবক, তোর কত বান্ধবীর স্বপ্নে দেখলি, সারা রাত সারা দিন যেই বন্ধু বান্ধবের সাথে আকাম কুকাম করস তারে স্বপ্নে দেখোস, আমার এতিম নবীর দেখতে কি মন চায় না ভাই? একটা বার তুই নবীর স্বপ্নে দেখার নিয়ত করে চোখ দিয়ে অঝরে পানিটা ছাইরা দে, ওই দেখ আমার বাজানদা বইয়া বইয়া কান্দে। তোর চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই একসাথে ফ্যাক্টরিতে চাকরি করো, সে কান্দে, তোর চোখে পানি নাই। বোঝা গেল তুই গুনাহ করতে করতে তোর কলবটা শক্ত হয়ে গেছে, তোর চোখে পানি নাই।
অতএব যারা উপরে বসে রয়েছে যদি একটু নামতেন না, আমিও খুশি হইতাম, আল্লাহ খুশি হইতাম। এ চাচা দেখো না কি সুন্দর ঠেহাই দিয়ে বই রয়েছে চাচা। ও চাচা নামেন, দুধ বেচতে বইছেন নি, নামেন এদিক নামেন। বুড়াই আর বড় বই রয়েছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? চাচা হুনি না, এটা ধাক্কা ধুক্কা দিয়ে কুতু কুতু দেয়। এটা গাছের উপর বয়ে রয়েছে চাচাটা। এ তাল বেলেম দুটা, তোরা দুটা নামস না কেন? এই যে ডিজিটাল নামো, দুলাভাইয়ের পোলারা নামো, এদিকে হুনো। কেবল ফাঁসা ডলতেছে, নামবে নামে ভাব। গাছের দুলা বসছে তোমার। আমি নে ভাই কথা বলতেছে, কত গুরুত্বপূর্ণ কথা, মানে বয়া বয়া কোনো কথা বলছে দাতাল গুলি। একসাথে বলতে হবে সমস্ত প্রশংসার মালিককে আল্লাহ। যারা আসতে তোমার নাম নিছে, এখন শেখ হাসিনা নাই। আগে আল্লাহ বলতে গেল ভয় পাইছি, কথা কন না কেন? আইনমন্ত্রী সোরাডা আছে না, সোরাডা আলেম ওলামা খালি ধরা খাইলি হইছে, আরে গুড়াকে মেতে ইচিংকিম পাকা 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 কামড়াইতো, খালি কেমনে গরম ডিম দিব। মামুর লোক যখন ধরা খায় তখন এই সবচেয়ে বর্ডার বর্ডার করছিল এই আনিসুল হক। দেখছেন ওরে ঘুষা কারে কয়, পুলিশে যখন ধরে ওরে কোড়ে নিছে কোরবানির গরুর মতো বাইন্দে চাইন্দে, বুলেট প্রুফ জ্যাকেট পরে দেখবেন ওরে একজন মাথার উপর দিয়ে ঘুষি। আমি তখন যে 11 বার দুরূদ শরীফ পড়ছি যে দিবি দিবি আর থোতার নিচে দিবি না কেন? কথা কন না কেন? যেই থোতা দিয়ে আলেম ওলামার বিরুদ্ধে কথা কইছ, আলেমরা লুচ্চা না, আলেমরা চরিত্রহীন। আলে উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিসরা কোনোদিন খারাপ চরিত্র হতে পারে না। যদি আলেমরা শব্দটা বলে, এই আঘাতটা আমার নবীর কলিজায় লেগে যায়। নবীর কলিজায় লাগার কারণে মদিনাওয়ালা একটা দরখাস্ত দেয়, এই যে দেখেন সব আওয়ামী লীগের চান্দগুলা কি পরিমাণ সাইজ হয়ে যাইতেছে। আল্লাহ আছে না নাই? জোরে বলো, আছে না নাই? যদি কোরআনের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, যদি কখনো মাদ্রাসার বিরুদ্ধে কোন ফাসিক ফুজ্জার কথা বলে, পরবর্তীতে কথা বলার সাথে সাথে ওরে বিচার করবো, রাজি আছো? আল্লাহ কিন্তু হাত তুলতে পারে না। তুমি কি অর্ধেক পুরুষ? তো অর্ধেক বলে এই তাকবীর, এবারে খারাপ পুরাটা খারাপ বেটা, হিজলা বিড়ি মতো নয়। ইসলামের শত্রুরা তো এমনি শত্রুরা হুঁশিয়ার, ওরা কেমনি তোমার মতো বইয়ে রয়েছে নিওয়াজে, ওরা এমনি হুঁশিয়ার। বাপ দশতলায় বইয়া হ্যাঁ রিচিং কেম পাকা চি চি ফেসবুক দেখতাছে আর তোমার আমার মার করতেছে, ওরা এমনি হুঁশিয়ার। কথা কন না কেন? বলতে হবে আল কোরআনের আলো, দিন ইসলামের আলো। ঘরে বহুত জ্বালাইছে, সংসদে জ্বালা। কথা কন না কেন? আল্লাহ যারা দাঁড়ায় গেছে উপরে, ওকে বাড়ি ঘর তুমি চিনো, ওদের আস্থা বাড়িতে যাইতে না পারে। প্যান্ডেলে নামো নামো, নয় বাড়িতে যে ঘুমা গেছা। আল্লাহ কবুল করেন, জোর করে আমিন, আরো জোর বলেন আমিন। তাহলে কোন সমস্ত প্রশংসার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? খাইতে খুব আরাম। কও দুলাভাইরা কও, সুদ খাওয়ার আরাম খুব। একটা কাজে সুদ খায়, এই যে হুজুর আমার পাশে বসা, তার মার সাথে জেনা করার গুনাহ হয়। মার সাথে জেনা করার গুনাহ লইয়া কবরে যাবা, আর তোমার পাতলা নান রুটি আর মুরগির গিরিল করে দিবে, খালি মরে ওলা তোরে বাম বুক কেমনে মারে খালি দেখবি। ওখানে তোর কোনো শেখ হাসিনা মাও নাই, ঈশ্বর বাপও নাই। অতএব একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহর প্রশংসা বলেন তো আলহামদুলিল্লাহ। প্রশংসা করছেন কার? খুশি হয়েছে কে? বেজার হয়েছে কে? ঠিক আছে। আল্লাহ যারা তোমারে খুশি করছে মাফ করে দাও, এদের সন্তানগুলোকে আলেম বানায় দাও। মাদ্রাসা হলো মহিলা লেডিস মাদ্রাসা, অতএব এই মাদ্রাসায় আমার সামনে বসে জন্ডিসরা, লেডিসরা মহিলা প্যান্ডেলে। আল্লাহ আমার মা বোনদেরকে তুমি মা আয়েশার মতো বানায় দাও, আয়েশা সিদ্দিকার মতো বানায় দাও। বলেন তো, মা আয়েশার মতো যদি একটা মেয়ে হয়ে যায়, আমার মন বলে তার গর্ভ থেকে আব্দুল কাদের জেলানির মতো একটা সন্তান জন্ম নিবে। এ বুড়া চাচা কথা কন, চুপ করে বয়ে রয়েছেন কেন? আপনি তো মসজিদে বয়ে বয়ে খালি ইমাম সাহেবের বদনাম কন মিয়া, এখানে বয়ে কথা কন, চাষির লাগে লাগলে এক সপ্তাহ বুড়া বেড়ায় ছোড়ে না। এ বুড়ি আং দিল বুড়াটা খায় না, ও আজ এই বেতুম বেচার মতো আট করে বয়ে থাকে। কথা কইবেন, আল্লাহ খুশি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ বলেন।
কথা কবেন তো? কারণ এই রাত 11:30 উঠে যদি আপনার ঘুম আয় তাহলে কি ওয়াজ করবো? অতএব একসাথে বলতে হবে, আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন? সবাই থাকবেন তো? পরীক্ষা করে দেখবো সবাই থাকবেন। আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে ভাগবেন। এইটাই ঠিক আছে। তুমি বাইকে যাবা গা, আমারও যাওয়ার সুবিধা হবে। আল্লাহ বলেন তো লিল্লাহি তাকবীর। এই কোন আওয়াজ দিবা না, গাল আক করে রেখেছো, কিছু কও না কে? এই যে নিচে বল। আরে বাবা, চেহারা নেই কঠিন। আল্লাহ রলি আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমার কলিজার টুকরা যুবকরা যারা বসে আছে সারাদিন কাজ করে, এদের সবাইকে তুমি মাফ করে দিও আল্লাহ। বাজান এখন তাহাজ্জুদের টাইম, একটু পরে রাত 12টা বেজে যাবে, তাই না? এ রাত 12টার সময় আসলে আমার আর একটা মাহফিল ছিল, ওইটা আমার উঠানের কথা ছিল 9টায়, 9টার থেকে 10টা বয়ান করে চলে আমো, এখানে এটা 10:30 উঠবো। কিন্তু ময়মনসিংহে আমি ওয়াজ নিতে চাই না, কি লেগে জানেন? এখন 10টার পরে বলে সন্ধ্যা মাগরিব শুরু হয় কেবল। আমি কিন্তু জীবনও দুইটা ওয়াজ করি না, আমি একটা ওয়াজ করি সারা জীবন, একটা ওয়াজ করি, পরান ভরে ওয়াজ করে আয়া পড়ি। আর আমার ওয়াজ শুরু করতে সময় লাগে, কিন্তু এখন আমার একটা মাহফিলের সময় যদি দুইটা হয়, এটা কেমন হইল? কোনো দায় তৃপ্তি মিটল না, তাই না? তবে ইনশাল্লাহ যখন আসছি দুই চার কথা বলবো, যেন আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করে। বর্তমানে বাজান আমরা ওয়াজ করার দিক দিয়ে পটু, আমলই করতে পারি না। হ্যাঁ তুমি থাও, ওই সুবরে থাও, জুলাইখা নিয়ে বাইক তুমি কত জুলাইখা গার্মেন্টসের সামনে খাড়াই দিও, কত জুলাইখা করতেছে, ওই একটা নিলি তোমার এনে ফেসবুক ইসব জুলাইখা কিচ্ছা শুরু হয়ে যায়। অতএব একসাথে বলেন তো, এই জমিনের মালিককে? ওই আল্লাহর প্রশংসা বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ আছে না? বিশ্বাস হয়? হ্যাঁ, আরে টাটকা কেউ বিশ্বাস না করলে আওয়ামী লীগের নেতারা বিশ্বাস করে। কারণ কি জানেন? ওরা বাইন্দাছেন 41 সাল পর্যন্ত করছিল। শেখ হাসিনা 45 মিনিট আগেও জানতো না আমার যাইতেই। যদি এইটা জানতো, যেই জিনিসটা পোলাপান আপনাকে দেখাইছে ফেসবুকে, অন্তত ওইটা ব্যাগে পড়তো।
কথা কন না কেন? তাহলে বোঝা গেল হে জানেও না 45 বছর 45 মিনিট পরে আমার ক্ষমতা শেষ। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। মনে রাখবেন, ক্ষমতা আমি চাইলে কি হয়, আমার মালিক না দিলে কিচ্ছু করার নেই। হ্যাঁ, আমার আল্লাহ একটা জাতা দিয়ে দেখাই দিলেন, বান্দারে মনে রাখিস, আমি রব সহ্য করতে পারি চোখের, গরিবের চোখের পানি, আলেমের চোখের পানি সহ্য করতে পারি না। কত জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে মুসলমানের বলা। যতদিন এ দেহে থাকবে প্রাণ, গেয়ে যাব কোরআনের পক্ষের গান। ফাঁসির মঞ্চে নিবেন, এই আলেম ওলামা জেল খাটলে ইমান বাড়ে না কমে? জনপ্রিয়তা বাড়ে না কমে? মামুনুল হকের ধর্ষণ মামলা দিয়া কত কায়দা কানুন যে করছিল আটকানের লেগা। আল্লাহ কয় আরে জোলাইখা ইউসুফরেও চেষ্টা করছিল, লাস্টে বাদশা হয়ে বাইরেছে। আলেম ওলামা যে কয়জনে জেল খাটে বেরিয়েছে আপনি দেখবেন, ইট যে জায়গা দিয়ে বেশি আগুন লাগে ওই জায়গা কিন্তু পিকেট হয়, পিকেট, সবগুলো পিকেট হয়ে বেরিয়েছে, খোয়া খোয়া। আল্লাহ আল্লাহ। বাজান, আলেম ওলামা জেলখানা যাইয়া গাঞ্জা খায় নাই, বিড়ি খায় নাই, সারাটা রাত দাঁড়ায় দাঁড়ায় আমার মাবুদের কোরআন তেলাওয়াত করছে নামাজের ভিতরে। আইবি একদিন আমাকে বলতেছে, ভাই জেলখানায় যাওয়াতে একটা উপকার হয়েছে, এতবার কোরআন শরীফ সারা বছরও পড়তে পারি নাই যতবার আমার মাবুদের কোরআন শরীফ খতম করছি। আমির হামজার সাথে আমার দেখা, যখন বের হওয়ার পরে উমরায় গেল, একসাথে দেখছি, আপনারা দেখছেন ফেসবুকে। আমির হামজা আবার বলতেছে, জিহাদী ভাই, আমি তো আপনার ছোট ভাইয়ের চাইতে ছোট, জেলখানে যাওয়ার পরে একটা উপকার হয়েছে, আমার আল্লাহর সাথে প্রেম করার একটা সিস্টেম হয়েছে। কারণ আমার মনে হয় প্রতি মাসে 7 বার 8 বার কোরআন খতম করতাম। বইয়ে কাম নাই তো, হাফেজ সাহেব মানুষ, কোরআন শরীফ যতটুকু ইয়াদ কমা ছিল ভুলে গেছিলাম ওয়াজ করতে করতে, আল্লাহ জেলখানে নেওয়ার পরে পুরো কোরআন সিনের মধ্যে ভরে দিছে। আল্লাহ আল্লাহ। বাজান, যারা জেলখানায় বইয়া কোরআন শরীফ পড়ছে, আপনি চিন্তা করেন তাদের পুরা বডিটাই কোরআন বলা হয়ে গেছে, ঠিক না? কোরআন শরীফ যারা নামাজের মধ্যে তেলাওয়াত করবে তার পুরা বডিটা নামাজওয়ালা হয়ে যাবে।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا। বাজান রাত যখন 12টা বেজে যাইত, আমার মালিক তার নবীরে এইভাবে কোরআন দিয়া ডাক দিতেন, ও কালো চাদর গায়ে দিয়া ঘুমাই থাকনেওয়ালা নবী, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। ওঠেন, আমি মাওলা একা বয়ে রয়েছি, ভালো লাগে না। আপনি আমার কুদরতি পায়ে সেজদা দেন, উম্মতের লেগে কান দেন, আপনার চোখের পানির খাতিরে আপনার উম্মতের মাফ করে দিবেন। নবীও দেখেন আমার আল্লাহর ডাক শুই না এইভাবে যায় নামাজে কপালটা ঠেকায় কান্ত। উম্মত যদি জাহান্নামে জ্বলে যায়, তোমার নবী জান্নাতেরই দরকার নেই। বাজানরে, যেই মানুষটা রাত 12টার সময় চিল্লায় চিল্লায় উম্মাত উম্মাতে বলে কাঁদতো, আজকে বাংলার জমিনে আমার সেই নবীরে বাবা চরিত্রহীন বলে গালি দেয়। ওই যে আকাড়া মোদির দেশে বাবা আমার এতিম নবীর চরিত্রহীন বলে গালি দিয়েছে এক পরহি। আকাড়া মোদির দেশে হিন্দু ব্রাহ্মণ পুরোহিত সে বলেছে নবী মুহাম্মাদের চরিত্রে ভেজাল আছে, আমার নবীর চরিত্র বলে খারাপ আছিল। ওই আকাড়া মোদিরে বলবো, তুমি আমার নবীর দরদ বুঝবা না, আমার নবীর দরদ বুঝবে আশেকের রাসূলগুলি। কথা ঠিক না বে ঠিক? এরা আমার নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। কি নবীর জন্য জান দিতে প্রস্তুত আছেন? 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 কে কে আছেন থেকে আল্লাহকে হাত উঁচু করে দেখান তো, কে কে রাজি আছেন? ওই এখন তাকবীর দেওয়ার মতো কেউ নেই।
না বুঝছি, এমনই হইব। শুধু দীপ্ত কণ্ঠে আবার শুনতে চাই, জীবনের বিনিময়ে হলো তোমার ওই পুরোহিতকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। তোমার ধর্ম নিয়ে আমরা কোনোদিন ব্যঙ্গ করি নাই। তোমার ধর্মের যত ব্রাহ্মণ আছে, তোমার ধর্মের যত লোক আছে, এ চাচা মুদি, তোমাকে একটা দেবতাকে নিয়ে আমরা ব্যঙ্গ করি নাই, কারণ আমাদের জানা আছে তোমাদের কালী তার স্বামী গণেশকে হত্যা করেছে ছাগলের লগে আকাম করতে যাইয়া। বলি না। তোমাকে কালীর প্রতিমা পবিত্র করতে হয় পতিতালা বেশ্যাখানার মাটি দিয়া, এটাও বলি না। এটাও বলি না। তোমরা নিজের হাতে বানায়া এইটার উপরে পরে পাড়া দিয়া কলার বেয়ার মতো কাজ করো, এটা হলো তোমাদের খোদা। কথা বলেন না কেন? এটাও বলি না। কিন্তু মনে রাখতে হবে, কোন ধর্ম নিয়ে আমরা ব্যঙ্গ করতে শিখাই নাই আমার রসুল। কথা বলেন। এ তুমি যাও গা নাকি? বলিস না, খবরদার। প্রস্রাব আসলো চাইপে ধর আধা ঘন্টা। এটা মমতাজের প্যান্ডেল না? একসাথে বল যুবক, যেই নবী জীবনে পেটটা ভরে খায় নাই, সারাটা রাত্র বিবিদের কাছে কোনোদিন কাটায় নাই। আমার মালিক যখন ডাক দিত কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, পুরোটা রাত্র বউদের কাছে দিলে আমার কাছে দিবেন কোন সময়? বিবিদের কাছে কম দেন, আমার কাছে বেশি দেন। আমি মালিক একা একা চেয়ার পেতে বয়ে রয়েছি, আমি তো ঘুমাই না, আপনি তো ঘুমান। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমাকে ঘুমে স্পর্শ করে না, আমার তন্দ্রাও নাই নবী। আমি রাত সারা রাত 24টা ঘন্টা আমার বান্দার দিক তাকায় থেকে, আমার কোন বান্দা বিপদে পড়ে আমার ডাক, কোন বাচ্চাটা শীতের দিনে দুধ খাইয়ে মার পিঠের নিচে পড়িয়া মারা যায়, ওটা আমার দেখতে হবে। বাজান রে, যেই মানুষটা রাত 12টার পরে আর বিছানায় পিঠ দিয়ে ঘুমাইতো না, এ আমার ময়মনসিংহ ত্রিশালের বাইরা, বালুকার বাইরা, আমি যারা যারা এখন আমার সাথে আমিন আমিন বলবেন গো বাজান, দুই নয়নের পানি দিয়ে আমার মাওলারে বুঝায় বলবেন, আল্লাহ সেই টাইমে তোমার নবী যায় নামাজ বিছাইয়া তোমার মসজিদের নববীর ভিতরে দাঁড়ায় দাঁড়ায় উম্মতের জন্য কাঁদতো, আমরাও তোমার নবীর কথা শুনিয়া কান্দি মালিক।
এই গভীর রাত্রে কার যেন জনম দুঃখিনী মা নাই।